না, অন্য আমার থইয়া সেই আমার বাচ্চা থইয়া অন্য মেয়ের লগে বউর লগে স্বামী মরিয়া গেছে গা কর্মুরা। জামাইয়ের নাম হইছে অশ্বিনী দাস আর মেয়ের নাম হইছে, তার নাম হইছে পিঙ্কি দেবদাস। তাই স্বামী মরিয়া গেছে গা, হ্যাঁ রিলেশন আছে। আমি অনেক মানে দৌড়ছি, অনেক মাস ধরে চেষ্টা করছি ধরনের, সেদিনকে দৌড়ছি দৌড়ছি পরে হ্যাঁ অনেক মিশা টিসা কথা কইছে, বিয়া টিয়া করছে না, কালকে দৌড়া পড়ছে। এরপরে হ্যাঁ দরাত পড়ে সেরে বাইগিয়া গেছে। আজকে আমি থানার মধ্যে হের নামে কেস করছি, মানে যাতে আমি বিচার টিচার পাই। কিন্তু আমার জালে, এরপরে আমার শ্বশুরে শাশুড়ি, এরপরে বাসুর, তারা অনেক মানে ইয়ে করছে।
কার কার নামে অভিযোগ?
এই কথাটা লইয়া আছে না, যে সময় আমার আষাঢ় মাসে আমি হের মানে পরস্পর শুনছি, এরা অনেক দরবার করছে আমার লগে। বাসুর আছে না, আমারে ফিরে দিয়ে বাইরে মারতে আসলো, আর হের বাইয়ের বউয়ে হের সামনে আমারে চর দিতে আইছে, হ্যাঁ মানে কোনো জবাবই দিছে না। এর বাইয়ের বউলে ফাংশন করে, পার্টি করে, পিকনিক ওই।
আপনার আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
বাপের বাড়ি সে কুতাবাড়ি। বাসুরের নাম হয়েছে ফিচুস দেবনাথ, জালার নাম হয়েছে অপর্ণা দেবনাথ, শ্বশুরের নাম হয়েছে গোপেন্দ্র দেবনাথ, আর শাশুড়ির নাম হয়েছে লক্ষ্মী দেবনাথ, জামাইয়ের নাম হয়েছে হরে কৃষ্ণ দেবনাথ।
আপনি।
হে কচুছড়া থানার পিএস এর ইয়ে চাকরি করে, কনস্টেবল। আর তাই আছে না, এখন যে মেয়ে লোক বিয়া করছে, তাই মরসরা এই কিতাব ওর ফর্মুরা ইয়ে চাকরি করে, স্বামী মরে গেছে পরে চাকরি করে। হ্যাঁ এই মন অবস্থায় যে রিলেশনে ঢুকে সে বাচ্চা দুধ পর্যন্ত আইনা দিতে পারে না। আমি ব্যাংকের থেকে টেহা তুললে সেটা এরপরে বাচ্চা দুধ খাওয়াই।